Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো এবং তোমরা খুবই মনোযোগ সহকারে পড়তেছো। হ্যাঁ, এই পর্বে আমি তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট টু এর লেসন ওয়ান থেকে টু, ওয়ান টু টু পাঠটি পড়াবো, নিয়ে আলোচনা করব। দেখো, লেসন ওয়ান থেকে টু, এটার নামটা কি? গ্রিটিংস। গ্রিটিংস মানে কি? শুভেচ্ছা। শুভেচ্ছা, হ্যাঁ, বানানটা কি? G R double E T I N G S, greetings. দেখো, এই লেসনের অ্যাক্টিভিটি এতে কি বলছে? লুক, লিসেন অ্যান্ড সে। বলছে দেখো, শোনো এবং বলো। দেখো, শোনো এবং বলো। দেখো এখানে কি, এখানে আমরা এই পিকচারটাতে কি দেখতেছি যে একটা বাচ্চা শুয়ে শোয়ার থেকে উঠছে, আর এখানে তার মা এসে দাঁড়ায় তাকে কিছু বলতেছে, তাই না? দেখো তো, এই যে দেখো তার, এই যে দেখো বলতেছে কি গুড মর্নিং। তখন এই ছোট ছেলেটা উত্তরে কি বলল? মর্নিং মাম। তাহলে এটা হচ্ছে তার মা। তো তার মা এসে যখন বাচ্চাটা সকালে ঘুম থেকে উঠছে তখন তাকে এসে কি বলতেছে? গুড মর্নিং, শুভ সকাল। তখন ছেলেটা উত্তরে কি বলল? মর্নিং মাম। হ্যাঁ, মানে শুভ সকাল মা। এটা তারা সংক্ষেপে বলছে, ঠিক আছে? তো মর্নিং, মর্নিং মানে সকাল, মানে সকাল বলতে শুভ সকাল কি বুঝাইছে? শুভ সকাল মাম, মাম মানে মা। তারপর দেখো পরবর্তী পিকচারটা, এখানে কি দেখা যাচ্ছে যে এখানে একজন শিক্ষিকা দাঁড়ায় আছে আর এখানে একজন ছাত্র। তো দেখা দেখো গুড আফটারনুন টিচার। ছাত্রটা তার ম্যাডামকে কি বলতেছে? গুড আফটারনুন, হ্যাঁ মানে শুভ মধ্যাহ্ন, মানে দিনের, হ্যাঁ সকালের এবং সন্ধ্যার এই দুইটার মাঝামাঝি যে সময়টা, এই সময়টাকে কি বলে? আফটারনুন। হ্যাঁ, তখন এই টিচার, টিচারকে সে কি বলল ছাত্র? Good afternoon teacher. তখন দেখো এই টিচারে কি বলল? Hello good afternoon. তখন এই ছাত্রটাকে এই শিক্ষক কি বলল? হ্যালো গুড আফটারনুন, শুভ মধ্যাহ্ন। তারপর দেখো এখানে একটি ওই ছাত্রটা বা একটি ছেলে, এখানে দেখো এখানে আরেকটি ছেলে, ছেলেটাকে একটা গ্রোসারি শপার, হ্যাঁ মানে একটা মুদি দোকানদার। দেখো এখানে তার বিভিন্ন ধরনের পণ্য আছে, দেখতে মুদি দোকানের মতোই দেখা যাচ্ছে। তখন এই ছেলেটা তাকে এসে কি বলছে? Good evening. দেখো এই যে গুড ইভিনিং কি প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, মানে সূর্যটা বড় হয়ে গেছে এবং এই যে দেখো প্রায় পড়ন্ত, হ্যাঁ মানে সূর্যটা প্রায় ডুবে যাবে।
এই জন্য সে তাকে কি বলল? সেজন্য যেহেতু সন্ধ্যার মতো হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, তখন তাই সে তাকে, এই দোকানদারকে কি বলল? Good evening. এই ছেলেটা তাকে কি বলল? Good evening. তখন এই দোকানদার তাকে উত্তরে কি বলল যে হ্যালো। হ্যাঁ, তো এই যে দেখো গুড ইভিনিং বলার পর সে কি বলছে? হ্যালো। একজন গুড মর্নিং বলেছে, তখন সে বলতেছে মর্নিং। তারপর আরেকজন কি বলতেছে? গুড আফটারনুন, তখন আবার টিচার উত্তরে কি বললো? Good afternoon. তো এগুলোই হচ্ছে গ্রিটিংস, মানে শুভেচ্ছা বিনিময়, ঠিক আছে? একজন আরেকজনকে যখন এগুলা বলে তখন উত্তরে সে একই টাইপের অথবা ভিন্ন টাইপের, হ্যাঁ, উত্তর দেয়। যেমন সে বলছে গুড ইভিনিং, সে বলছে হ্যালো। এগুলো হচ্ছে গ্রিটিংস, হ্যাঁ, শুভেচ্ছা বিনিময় করা। তারপর দেখো পরবর্তী পিকচারে আমরা কি দেখি? এই যে একটা ছেলে, এই যে একটা ছেলে, আকাশের চাঁদ, আকাশের চাঁদ মানে রাত হয়ে গেছে। দেখো একটু অন্ধকার অন্ধকার টাইপ পিকচার, এখানে একটা বাতি জ্বলতেছে অবশ্যই, তাহলে এটা রাতের সিচুয়েশন, রাতের অবস্থা, তাই না? এই দুইটা ছেলে, তাহলে দেখো সে আর সে কি বলতেছে রাতের সিচুয়েশনে? গুড নাইট, মানে বলতেছে যে শুভ রাত্রি, গুড নাইট, শুভ রাত্রি। বলছে যে সি you tomorrow, tomorrow মানে কি? আগামীকাল। নাইট মানে কি? রাত। গুড মানে শুভ অথবা ভালো। শুভরাত্রি বলার পর কি বলছে? সি ইউ, সি মানে দেখা, ইউ মানে তোমাকে, মানে তোমার সাথে কখন দেখা হবে? আগামীকাল, টুমোরো। তখন এই ছেলেটা তাকে উত্তরে কি বললো? Good bye. ও যখন গুড নাইট বলছে তখন সে বলছে গুড বাই, মানে শুভ বিদায়। তারপর সে কি বলছে যে সি you at school, যে তোমার সাথে দেখা হবে কোথায়? স্কুলে। সে বলছে যে তোমার সাথে আগামীকাল দেখা হবে, আর সে সে উত্তরে কি বলল যে তোমার সাথে দেখা হবে অ্যাট স্কুল, মানে তোমার সাথে স্কুলে দেখা হবে, ঠিক আছে? তাহলে দেখো অ্যাক্টিভিটি বিতে কি বলছে? অ্যাক্টিভিটি বিতে বলছে রিড the following sentences. বলছে রিড পড়ো, ফলোয়িং মানে নিচের, নিচের, হ্যাঁ, সেন্টেন্সেস মানে বাক্যগুলা। এই যে এখানে যে বাক্যগুলা, সেন্টেন্সগুলা আছে, হ্যাঁ, এগুলা নিচের এই সেন্টেন্সগুলা পড়তে বলছে। তারপর বলছে সার্কেল ইধার, হ্যাঁ, either hello, morning, good afternoon or good bye as necessary. বলছে সার্কেল, সার্কেল মানে বৃত্তাকার, গোল করবে, হয় আইদার মানে হয় হ্যালো, হ্যালোতে, অথবা মর্নিং শব্দের মধ্যে, অথবা গুড আফটারনুন শব্দের মধ্যে, অথবা গুড বাই শব্দের মধ্যে। হ্যাঁ, বলছে যে কোনো একটাতে তুমি, যে কোনো একটা ওয়ার্ডে তুমি, হ্যাঁ, সার্কেল করবে, গোলাকার করবে অ্যাজ নেসেসারি। হ্যাঁ, নেসেসারি মানে প্রয়োজন অনুসারে, যেমনটা প্রয়োজন, যেমনটা প্রয়োজন, অ্যাজ নেসেসারি মানে যেমনটা প্রয়োজন, ঠিক আছে? তাহলে দেখি এখানে কি যে গুড মর্নিং, গুড মর্নিং যখন ওই ছেলেটার মা বলছিল তখন উত্তরে বাচ্চাটা কি বলছিল যে মর্নিং, গুড বাই কিন্তু বলেনি, তাই না? মর্নিং বলছে। তাহলে গুড মর্নিং যদি বলে তাহলে আমরা এখানে কোথায় সার্কেল করব? সার্কেল দেবো এই যে এটার মধ্যে এইভাবে সার্কেল করব। এটা হচ্ছে যে অ্যাজ নেসেসারি, মানে যেমনটা প্রয়োজন। এখন গুড বাই কি এটার সাথে মিলবে? মিলবে না। তাহলে আমরা আমি কোনটাতে সার্কেল সার্কেল করলাম? মর্নিংয়ে। তারপর বলে গুড ইভিনিং, গুড ইভিনিং বলছে শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা যখন ওই ছেলেটা একটা দোকানদারকে বলছিল তখন কি দোকানদার তাকে উত্তরে কি গুড বাই বলছিল? না। যখন গুড ইভিনিং বলে তখন কি বলে? হ্যালো। তাহলে আমরা কোনটায় সার্কেল করব? এই হ্যালোতে, ঠিক আছে? তারপর দেখো গুড আফটারনুন। গুড আফটারনুন যখন কেউ বলে তখন তাকে কি বলতে হয়? ওই যে টিচারটা, ছাত্রটা যখন তার টিচারকে গুড আফটারনুন বলছিল তখন টিচারও কিন্তু তার উত্তরে কি বলছিল? Good afternoon. এগুলো হচ্ছে শুভেচ্ছা বিনিময়। তাহলে গুড আফটারনুন যখন বলবে তখন আমরা এই যে গুড আফটারনুন বলবো, এটাতে সার্কেল করলাম, ঠিক আছে? তারপর কি বলছে যে গুড নাইট। গুড নাইট মানে শুভরাত্রি। তো এই ছেলেটা যখন তাকে শুভরাত্রি বলতেছিল, মানে এখন তাদের যাওয়ার সময়, তাহলে গুড নাইটের সময় কিন্তু কেউ হ্যালো বলে না, কারণ এটা কিন্তু শুরুটা না। গুড নাইট বলে হচ্ছে যখন শেষের দিকে চলে যায় কোন একটা সিচুয়েশন, যখন দুজন চলে যাবে তখন একজন আরেকজনকে কি বলে? Good night. তাহলে আমরা এখানে কোনটা দেব? সার্কেল করব যে গুড বাই। ও যখন গুড নাইট বলছে তখন সে কি বলছে? দেখো গুড বাই। তাহলে এইভাবে আমরা শিখে নিব, ঠিক আছে? তারপর দেখো ইউনিট টু এর লেসন ফোরে কি বলছে? লেসন ফোরে কি বলছে? লেসন ফোরে সরি ইউনিট টু এর লেসন থ্রি থেকে ফোর অ্যাক্টিভিটি এতে কি বলছে যে লুক, লিসেন অ্যান্ড সে। বলছে শোনো, দেখো, শোনো এবং বলো। দেখি এখানে আমরা কি বলতেছে। এখানে দেখো টিচার, এখানে স্টুডেন্টরা দাঁড়ায় আছে, তাই না? তো টিচার যখন আসছে তখন কি বলতেছে যে গুড মর্নিং স্টুডেন্টস, মানে শুভ সকাল ছাত্রছাত্রীরা। কি টিচার কি বললো? শুভ সকাল ছাত্রছাত্রীরা। তখন দেখো এই ছাত্রছাত্রীরা দাঁড়িয়ে টিচারকে কি বললো? গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষক, ঠিক আছে? তারপর দেখো দেখি শিক্ষক কি বললো ছাত্রদেরকে। শিক্ষক বলতেছে যে we are, এই অ্যাপোস্ট্রফির পরে আর ই মানে হচ্ছে যে এ আর ই আর, We are, হ্যাঁ, এই আরটাকে সংক্ষেপে আরই লেখে অ্যাপোস্ট্রফি দিয়ে, ঠিক আছে? We are going, আমরা যাচ্ছি, টু প্লে, গোয়িং মানে গো মানে যাওয়া, গোয়িং মানে যাচ্ছি। We are going to play, play মানে খেলা করা, এ ওয়ার্ড গেম, কি একটা শব্দের খেলা। ওয়ার্ড গেম মানে হচ্ছে যে শব্দের খেলা, টুডে, টুডে মানে আজকে। তাহলে আমরা আজকে কি করতে যাচ্ছি? টিচার তাদেরকে ছাত্রছাত্রীদেরকে বলতেছে আজকে আমরা একটা ওয়ার্ড গেম খেলতে যাচ্ছি, ঠিক আছে? We are going to play, আমরা খেলতে যাচ্ছি এ ওয়ার্ড গেম, একটি শব্দের খেলা, টুডে আজকে। এই কথাটা শুনে স্টুডেন্টরা কি বলতেছে যে হুররে, মানে আনন্দে তারা হুররে বলল এবং পরবর্তীতে তারা কি বলল, let's start. তখন তারা টিচারকে কি বলল যে হ্যাঁ হুররে, আনন্দে তারা হুররে বলে কি বলল যে let's start, চলো তাহলে শুরু করি। স্টার্ট মানে হচ্ছে শুরু করা, ঠিক আছে? চলো, লেটস মানে চলো শুরু করি। তারপর দেখো অ্যাক্টিভিটি বিতে কি বলছে, দেখো অ্যাক্টিভিটি বিতে বলছে লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। দেখো এখানে একটা ছেলে আর এখানে হচ্ছে একটা মেয়ে। দেখো ছেলেটার নাম এখানে কি পাচ্ছি আমরা, Hasan, H A S A N, Hasan. আর মেয়েটার নাম কি দেখো, Sabina, S A B I N A, Sabina, তাই না? তাহলে দেখো হাসান কি বলতেছে, গুড আফটারনুন সাবিনা। সাবিনাকে হাসান কি বললো যে গুড আফটারনুন সাবিনা। তখন সাবিনা দেখো উত্তরে কি বললো, গুড আফটারনুন হাসান, ঠিক আছে, গুড আফটারনুন হাসান। তারপর সাবিনা কি বললো দেখো, I am going to buy some books. Sabina তখন বললো যে I am going to buy some books. I am going, going মানে আমি যাচ্ছি, টু বাই, বাই মানে কেনা, কেনা, টু মানে জন্য, আমি কিনতে যাচ্ছি, সাম মানে কিছু, বুকস, বুকস মানে বই। সাবিনা তখন হাসানকে কি বললো, আমি কিছু বই কিনতে যাচ্ছি। তখন হাসান তাকে কি বলল যে ওকে, ঠিক আছে, বাই। যেহেতু সাবিনা কিছু বই কিনতে যাচ্ছে তাই হাসান তাকে কি বলল, ওকে ঠিক আছে, বাই, বিদায়। তখন সাবিনা তাকে আবার কি বলল, সাবিনা তাকে বলল যে বাই, বিদায়। হ্যাঁ, তাহলে দেখো অ্যাক্টিভিটি সিতে এখানে কি বলছে যে পেয়ার ওয়ার্ক।
পেয়ার ওয়ার্ক, ঠিক আছে? পেয়ার ওয়ার্ক মানে কি? জোড়া কাজ, হ্যাঁ, একসাথে কাজ করা। Act dialogues as in activity B, ঠিক আছে? Act act dialogues as in activity B হচ্ছে অ্যাক্ট ডায়ালগস মানে অ্যাক্টিভিটি বি। এই অ্যাক্টিভিটি বিতে হাসে হাসান এবং সাবিনা যে কথাবার্তাগুলা বলছে, এই কথাবার্তাগুলা তোমরা এখানে অ্যাক্ট করবে, চর্চা করবে, মানে অঙ্গ এখানে তোমরা এই দুজন একসাথে হয়ে তোমরা এই যে যে তাদের কথাবার্তাগুলা, এই কথাবার্তাগুলা তোমরা হ্যাঁ বলবে, একে অন্যের সাথে কথা বলবে অ্যাক্ট করে, ঠিক আছে? বলছে ইউজ the pictures, বলছে পিকচারগুলো ব্যবহার করবে। পিকচারগুলো তাহলে তোমরা কিভাবে ব্যবহার করবে? দেখো এটা হচ্ছে একটা ক্রিকেট ব্যাট, হ্যাঁ ক্রিকেট ব্যাট। তাহলে কিভাবে ইউজ করবে? যে তোমরা এক বন্ধু আরেক বন্ধুকে সাথে দেখা হলে কি বলবা? ধরো তুমি হচ্ছে আহাদ এবং তোমার ফ্রেন্ড হচ্ছে আরিকা। তখন আহাদ ধরো আরিকাকে কি বললো? Good afternoon Arika. তখন আরিকা কি বলবো যে গুড আফটারনুন হাসান। তখন আহাদ আবার ধরো আরিকাকে জিজ্ঞেস করলো where are going, where are going, হ্যাঁ হোয়ার are going, তুমি কোথায় যাচ্ছ? তখন আরিকা তার উত্তরে কি বলবে যে I am going to buy a bat, ঠিক আছে, I am going to buy a bat. এখানে কি বলছো? সাম বুকস। তাহলে এখানে যেহেতু পিকচারগুলো ইউজ করতে বলছে, ব্যবহার করতে বলছে, তাহলে তুমি কি বলবা? I am going to buy a bat, আমি একটা ব্যাট কিনতে যাচ্ছি। তখন আহাদ কি বলবে? ওকে ঠিক আছে বাই। তখন আরেকেও তাকে কি বলবে? বাই। তাহলে আরেকটা কি হবে, যখন এভাবে তোমরা বাকি বাকি পিকচারগুলো দিয়ে তোমরা প্র্যাকটিস করবে। যেমন এটাকে কি বলবে যে তোমাকে যখন জিজ্ঞেস করবে where are where are you going, তখন তুমি বলবো কি যে I am going to buy a ball, I am going to buy a ball, ঠিক আছে। তারপরে এখানে কি বলবে যে I am going to buy pencil, I am going to buy some pencils, ঠিক আছে, এভাবে বলবা। তারপর I am going to buy shoe, I am going to buy shoes, ঠিক আছে। মানে আমি পেন্সিল কিনতে যাচ্ছি, আমি ফুটবল কিনতে যাচ্ছি, আমি জুতো কিনতে যাচ্ছি, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি পরবর্তী ইউনিট নিয়ে আলোচনা করব। তোমরা যারা আমার আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর যারা ফেসবুক পেজটি থেকে আমার ভিডিওগুলো দেখো তারা অবশ্যই পেজটি ফলো করে নেবে। আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে দেখা হবে ইনশাআল্লাহ।